আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিক্সেল অ্যাপটি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপ ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাবার্ষিক পোস্টার ডিজাইন পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আপনারা দেখতে পারবেন এখান থ্রি ডট নিচে লেয়ার অপশন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে একটি ফটো যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। তো ফটোগুলো পরিবর্তন করার জন্য প্রথমে এখানে লক আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা পিক্সেল অ্যাপের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে বাম পাশে এই অপশনটি দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনার এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনার চাইলে এই কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মশা দিবেন, মশা দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান দিয়ে দিচ্ছি আব্দুল রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে, তবে নামটা একটু বড় হয়ে গেছে। তো নামটাকে ছোটো করার জন্য আপনারা এখানে এই বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে ছোটো করে দিতে হবে। চাইলে আপনারা এই নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে এখান থেকে কালারগুলো পরিবর্তন করে দিতে পারবেন।
তারপর আপনারা এখান থেকে টিকমার অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার হাতের আঙ্গুল দিয়ে একটা লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সম্পূর্ণ সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।